আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব hungary ওয়ার্ক ভিসার জন্য এম্বাসি কি ধরনের কোয়েশ্চেন করে থাকে। দেখুন, প্রথম যে জিনিসটা খুব দরকারি সেটা হচ্ছে আপনি যখন আপনার ওয়ার্ক পারমিট ডকুমেন্টসটা হাতে পাবেন ওয়ার্ক ভিসার জন্য, তখন আপনার উচিত সেটাকে ভালোভাবে পড়া। এছাড়া আপনার এটাও ভালোভাবে জানা উচিত আপনি কি কি ডকুমেন্টস সাবমিট করছেন। যে কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট আসছে আপনার উচিত সে কোম্পানি সম্পর্কে ভালোভাবে জানা। আপনি হাঙ্গেরিতে গেলে কোথায় থাকবেন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ডকুমেন্টে কি কি আছে এবং আপনি ওয়ার্ক ভিসার জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করেছেন। এটার জন্য আপনি আপনার এজেন্সিরও হেল্প নিতে পারেন। আর এসব কিছু জানা থাকলে আপনার এম্বাসি ফেস করতে অনেক সুবিধা হবে, এতে আপনার ভিসাটি হওয়ার সম্ভাবনাটাও অনেক বেড়ে যায়। তো অন্য কথায় না যে সরাসরি আমরা প্রশ্ন পর্বে চলে আসি। প্রথম আপনাকে যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে আপনি হাঙ্গেরিতে কেন যেতে যাচ্ছেন। এখন এটা আপনি কেন যেতে যাচ্ছেন সেটা হয়তো আপনি ওয়ার্কের জন্য, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ট্রাভেল হলে ট্রাভেল, আপনি যে পারপাসে যাচ্ছেন সেটা আপনি সুন্দর করে গুছিয়ে তাদেরকে বলবেন। সেকেন্ড যে কোশ্চেন সেটা হচ্ছে আপনি যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন তার নাম কি, আর সেটা অলরেডি আপনার ওয়ার্ক পারমিট লেটার পেলে আপনি সেখানে জানতে পারবেন যে আপনার কোম্পানির কি নাম আছে। থার্ড যে কোশ্চেন সেটা হচ্ছে আপনার ওই কোম্পানিতে কাজ কি হবে, আপনি যে কি কাজে যাবেন সেটার ব্যাপারে আসলে আপনার পরিষ্কার ধারণা থাকতে হবে, তাহলে আপনি তাদেরকে সরাসরি বলতে পারবেন সব ভালোভাবে। 4 নম্বর যেটা হতে পারে সেটা হচ্ছে হাঙ্গেরিতে আপনি যে কাজটি করবেন সেটার উপর আপনার কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা, লাইক বাংলাদেশে আপনি এই কাজের উপর কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা এটা তারা জানতে চেতে পারে। তো এক্সপিরিয়েন্স থাকা ভালো, সেক্ষেত্রে এটা not only Europe, আপনি যে কোনো দেশে যাওয়ার জন্য আপনার সেই কাজের উপরে এক্সপিরিয়েন্স থাকলে সেটা ভালো হবে। কিছু কিছু জবে এক্সপিরিয়েন্স লাগে না, আবার কিছু কিছু জবে এক্সপিরিয়েন্স লাগে। যেমন ধরেন আপনার হোটেলের chef, hotel manager, welder, electrician, এসব কাজের জন্য আপনার একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, না হলে আপনি পরবর্তী অনেক প্রবলেম ফেস করবেন, যেটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে আর কি। তারপর আসতে পারে জিজ্ঞেস করবে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন। তো আপনি আপনার এডুকেশন কোয়ালিফিকেশন থাকলে সেটা সুন্দরভাবে ব্রিফ করবেন, আর আপনি তো জানবেনই আপনার কাজের উপর, তখন বুঝবেনই অনেক কিছু। তারপরে যেটা আস্কিং করতে পারে সেটা হচ্ছে আপনি এই জবটি কিভাবে পেয়েছেন। তো এখন আপনি কিভাবে পেয়েছেন মূলত, লাইক আপনি তাদেরকে বলবেন গুছিয়ে খুব সুন্দর যে আপনার কোনো রেফারেন্স আছে বা কোনো এজেন্ট বা কোনো এজেন্সির মাধ্যমে, যেটা সত্য সেটাই বলবেন, এখানে কোনো মিথ্যার আশ্রয় না নেওয়াই ভালো। তারপর হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আপনার স্যালারি কত, মানে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন আপনার সেখানে আপনি কি পরিমাণ স্যালারি পাচ্ছেন, তো সেটা আপনি অলরেডি জানেন, যেহেতু আপনাকে জব অফার লেটার পাঠানো হয়েছে। অফার লেটারে সবকিছু উল্লেখ থাকবে, আপনার কত টাকা স্যালারি, আপনার হচ্ছে ওয়ার্কিং আওয়ার কতটুকু, অফ ডে কতটুকু আছে, সেটা আপনি সবকিছুই জানবেন। এই জন্যই বারবার বললাম যে আপনারা ওয়ার্ক পারমিট লেটারটা এবং ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। তারপর আস্কিং করতে পারে আপনাকে আপনি হাঙ্গেরিতে কোথায় থাকবেন। এখন আপনি হাঙ্গেরিতে কোথায় থাকবেন সেটা আপনাকে আগে থেকে জেনে নিতে হবে, সবাই তো আর এক জায়গায় থাকবে না, আপনি আপনার মতো করে কোম্পানির মতো গুছিয়ে নিয়ে এজেন্সির মাধ্যমে জেনে নেবেন তারা আপনাকে কোথায় রাখবে, বা আপনি কোথায় যেয়ে থাকবেন, বা কোম্পানি কোনো যদি থাকার ব্যবস্থা থাকে সেটা কোথায় আছে, সেটা আপনি ভালোভাবে জেনে নেবেন। কারণ হচ্ছে আপনার অ্যাকোমোডেশন প্রুফ থাকে, সেটা তো অনেক ইম্পর্টেন্ট আপনার ভিসা প্রসেস করার জন্য। তাই অবশ্যই আপনার জানা থাকতে হবে আপনি হাঙ্গেরিতে কোথায় থাকবেন। আবার লেখা থাকবে আপনার হাঙ্গেরিতে আপনি কোথায় কোম্পানি অবস্থিত, এটা আপনার জানতে হবে। কারণ হচ্ছে সব কোম্পানি তো আর আপনার ক্যাপিটালে নাই, মানে হাঙ্গেরির যে বুদাপেস্ট ক্যাপিটাল সব তো একই জায়গাতে না। সো এটা আপনি জানতে হবে যে আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত আছে। আর একটা কমন কোশ্চেন অনেক সময় জিজ্ঞেস করে থাকে অনেকে, সেটা হচ্ছে যে আপনার এম্বাসিতে আর কি, সেটা হচ্ছে আপনি hungary সম্পর্কে কি কি জানেন। তো আপনি এটা ইউটিউব বা গুগল একটু দেখলে একটা বেসিক রাখবেন hungary সম্পর্কে, ওদের কালচার, ওদের ল্যাঙ্গুয়েজ, এগুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন, যেটা বলবেন ওদেরকে একটু সহজে ব্রিফ করবেন আর কি। তারপর জিজ্ঞেস করতে পারে আপনার ফ্যামিলি মেম্বার সম্পর্কে। কারণ হচ্ছে এটা জিজ্ঞেস করার কারণটা কি, কারণ হচ্ছে তারা যখন আপনাকে ভিসা দেয় বা ভিসা দিতে চায়, ওরা একটা জিনিস যাচাই করে যে আপনি কি দেশে ব্যাক করবেন। আপনাকে তাদেরকে বিলিভ করাতে হবে যে আপনার কাজ শেষ হওয়ার পর আপনি চলে আসবেন দেশে, আপনার ওখানে সেটেল হওয়ার কোনো ইচ্ছা নেই। মূলত এই কারণে আসলে ফ্যামিলি মেম্বারদের সম্পর্কে জিজ্ঞেস করে। তারপর জিজ্ঞেস করতে পারে আপনি দেশের বাইরে চলে গেলে আপনার ফ্যামিলি দেখাশোনা করার মতো মানুষ আছে কিনা, বা তাদেরকে কে দেখবে, এসব ব্যাপারে জিজ্ঞেস করতে পারে। কিছু ফ্যামিলি রিলেটেড কোশ্চেন থাকে আর কি। তারপর জিজ্ঞেস করবে আপনার জব কন্ট্রাক্ট যদি শেষ হয়ে যায় তখন কি আপনি দেশে থাকবেন নাকি চলে আসবেন। তো আপনি অবশ্যই বলবেন যে আমি জব শেষ হয়ে গেলে আমি দেশে চলে আসবো, অথবা আমি ওখানে নতুন জব খোঁজার চেষ্টা করবো, যদি আমার না হয় তাহলে আমি দেশে ব্যাক করবো। এটা 100% কনফিডেন্টের সাথে আপনাকে বলতে হবে। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস।